Hello everyone, good morning সবাইকে, কেমন আছো? সকাল সকাল ভিডিওটা শুরু করছি। তো গাইস আজকে আমার এক জায়গায় যাওয়ার ছিল, কিন্তু যাওয়া হলো না, কারণ কিছু একটা কারণবশত, যা হোক। তো এখন যাব, সকালে বিছানা টিছানা বাগাবো। আর তোমার দাদাভাই এখানে কি করছে, কালকের থেকে তো সর্দি করেছে প্রচুর পরিমাণে, বুঝতে পারছো এখন তো সিজন চেঞ্জ হচ্ছে, আর এখন সিজন চেঞ্জ মানে সর্দি কাশি আমারও তো একবার হয়েছিল সকালবেলায় প্রচুর পরিমাণে, এত সর্দি যে বলার নয়। তো যাই হোক, এই কারণে যাবো একটু প্লাস প্লাগটা করানো হয়নি, দেখো
রাখা রাখা চেনটা লাগিয়ে দেবো।
বাবা সাইকেলের চেন খুলে গেছে। তো চলো গাইস বিছানাপত্র বাগাই, আর দেখি তোমার দাদাভাইয়ের কাছে জিজ্ঞাসা করি যে কালকের থেকে তো শরীরটা খারাপ ছিল, আজকে ভিডিও করতে পারবে কি না। কি গো শরীর কেমন আছে বলো?
মোটামুটি আছে।
হুম, ঠান্ডা লেগেছে গাইস প্রচুর পরিমাণে, এটা কাশি হচ্ছে। আর ওষুধ দিবে কি এখন? বিষটা লাগিয়ে নিতে পারতে।
হুম হুম।
হুম চলো আসো আসো, চলো বাগা বাগা করি, ধরো চলো তোমার দাদাকে ক্যামেরাটা ধরা, আর আমি এগুলো সব বাগাই। তো এই দেখো সকালে উঠে বিছানাপত্র বাগাতে শুরু করেছি। আর আমাদের এই শীতকালে এদিকে সমস্যা কি প্রচুর পরিমাণে বিছানা পড়ে, আর এটাই প্রচুর পরিমাণে একদিকে বাগাও, সেগুলো আবার রাখি, আর একদিন পুরো জড়ো হয়ে যায়। তো সেগুলো আজকে বাগাচ্ছি। আর এখন টাইমটা এখন দশটা, ভিডিওটা এখন নতুন হয়েছে, সকালে উঠে তোমার দাদাভাই কি করেছে, বাগাই। গাইস এখন তো দাদাভাই এখন তো মিষ্টি এনে দিয়েছিল, এই মিষ্টিটা খেতে খুব ভালো লাগে। কিন্তু গাইস মিষ্টিটা খেতে এখন শীতকাল তো মিষ্টি খেতে খুব ভালো, সাদা মিষ্টি খেতে মর্নিং মর্নিং ভিডিও করতে ইচ্ছা করে না, তো যার কারণে ভিডিও করতে হ্যাঁ আর ঘর থেকে খুব ভালো লাগে মিষ্টি খেতে। আর তোমাদের বলছি একটু ডিস্টার্ব সমস্যা তো দেখো এই মিষ্টি বানিয়ে নিয়ে গেলো, সমস্ত মিষ্টি রেডি করে তো খুব ভালো লাগে। সকাল সকাল সব কিছু বাগাতে তাড়াতাড়ি হয়ে যাবে। চলো গুড মর্নিং সবাই, সাড়ে দশটা আর আমার বেডরুম কমপ্লিট হয়ে গেছে। চলো গাইস বাই বাই, তো ভিডিওটাকে।
তো ভিডিওটা খুবই হয়েছে। আর ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, তো ওটা বড় ভিডিও দেবো না, কারণ আমি তো শর্টে আছি এখন লং ভিডিও, আরও লং ভিডিও পরে আসবে। তো যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। টাটা।